সবসময় দেখা যায় আমাদের স্কিনটি যখন এই গরমে tan পড়ে যায় বা কালচে ভাব চলে আসে, গরমে ঘামে এবং সূর্যের তাপে স্কিনের যখন বেহাল অবস্থা, তখন আমরা ভাবি ভালো ক্রিম বা সানস্ক্রিন অ্যাপ্লাই করলেই কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আমরা যদি ঘরে থাকা কিছু জিনিস দিয়েই স্কিন কেয়ার করি তাহলে কিন্তু আমাদের স্কিনকে কোনো কেমিক্যাল ছাড়াই ফর্সা, tan ফ্রি, উজ্জ্বল করতে পারি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে এমন একটি প্যাক শেয়ার করব যেটি গরমে ঘামে আমাদের স্কিনকে যে কালো দাগ ছোপ পড়ে যায়, স্কিন টোন ডার্ক হয়ে যায়, ঘামাচির সমস্যা হয়, স্কিনে র্যাশ বের হয়, স্কিনের ড্রাইনেস এবং বারবার ঘাম এবং গরমের জন্য স্কিনটি কিন্তু খুব রুক্ষ হয়ে যায়, এর জন্য উজ্জ্বলতা হারিয়ে ফেলি। আজকের প্যাকটি সমস্ত সমস্যার সমাধান করবে। চলুন দেরি না করে দেখে নিই কী কী লাগবে। তার আগে আজকের রেমেডি হেল্পফুল হলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যাতে নতুন নতুন টিপস আপনাদের কাছে পৌঁছে যেতে পারে সবার আগে। তাহলে চলুন বন্ধুরা, তাহলে দেখে নিই কী কী লাগবে আজকের প্যাকটি তৈরি করতে। আমাদের প্রথমেই যেটি নেব সেটি হলো টক দই। আমি টক দই নেব দু চা চামচের মতো। টক দই যে কোনো কালো দাগ ছোপ, sun tan, স্কিনের রুক্ষতা শুষ্কতা দূর করতে সাহায্য করে এবং স্কিনে এনে দেয় উজ্জ্বলতা। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি চিনি এক চা চামচের পরিমাণ। চিনি খেতে যেমন মিষ্টি তেমনই কিন্তু চিনি ত্বকের যত্ন দারুণ মিষ্টিভাবে কাজ করে। এটি ত্বকের ময়লা, ডেড স্কিন দূর করে ত্বকের জেলা বাড়িয়ে তোলে দ্বিগুণ। এবার এখানে দিয়ে দিতে হবে নারকেল তেল, কোকোনাট অয়েল এক চা চামচের পরিমাণ। কেউ চাইলে অলিভ অয়েলও অ্যাড করতে পারেন। নারকেল তেল ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে গভীর থেকে ময়শ্চারাইজ করবে। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এই তেলটি স্কিপ করতে পারেন। এর বদলে দুই এক ফোঁটা গ্লিসারিন অ্যাড করতে পারেন। এবার দিয়ে দেবো এতে লেবুর রস। লেবুটি কেটে আমি সামান্য রস অ্যাড করে দেবো এতে। এখন যা লাগবে তা হলো বেসন। বেসন সবার ঘরেই রয়েছে। এটি দেব দুই চা চামচ, বড় চামচের পরিমাণ। বেসন আমাদের ত্বকে দারুণ ক্লিনজারের কাজ করে, যা পুরনো জমে থাকা নোংরা, ত্বকের নোংরা দূর করে দাগ ছোপ কমিয়ে ত্বকের জেলা বাড়িয়ে তোলে অনেক গুণ। এবার এই উপাদানগুলি ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দিন। রেখে দেওয়ার পর তারপরে অ্যাপ্লাই করতে হবে পুরো ফেসে। রেখে দেওয়ার কারণ হচ্ছে যাতে সমস্ত উপাদানের কার্যকারিতা ভালো করে প্যাকটির সাথে মিশে যায় এবং এর গুডনেস ভালোভাবে স্কিনে কাজ করে। এবার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে প্রথমে, তারপরে কিন্তু এই প্যাকটি অ্যাপ্লাই করতে হবে। ফেসটি পুরো ক্লিন করে ড্রাই করে নেওয়ার পর অ্যাপ্লাই করুন এই প্যাকটি পুরো ফেস এবং গলায়। এই প্যাকটি ফুল বডি অ্যাপ্লাই করতে পারেন। আমাদের শরীরে যে tan পড়ে যায় সেটা কিন্তু রিমুভ করতে সাহায্য করবে আজকের এই প্যাকটি।
এবার বলে দিই, এটি ছেলে মেয়ে সকলেই দিতে পারেন এবং সপ্তাহে যদি দুদিন এই প্যাকটি লাগান দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। এবার প্যাকটি লাগিয়ে অপেক্ষা করুন দশ থেকে পনেরো মিনিট এবং হালকা ভেজা অবস্থায় ক্লিন করতে হবে প্লেন জল দিয়ে। এটির কার্যকারিতা, এটি যেমন কালো ত্বককে ফর্সা করবে, tan তুলে দেবে, মেচতার দাগ, রোদে পুড়ে যাওয়া ত্বককেও ঠিক করতে হেল্প করবে। এছাড়াও ত্বকের মানে আমাদের কালার যেটাই হোক না কেন, ত্বকটি যদি রুক্ষ শুষ্ক হয় সেটা কিন্তু ভালো লাগে না। এই প্যাকটি রুক্ষতা কাটিয়ে দারুণ গ্লো এনে দেবে। সেটা কন্টিনিউ ইউজ করার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এরপর আমি পুরো মুখে ফেসে লাগিয়ে নিয়েছি, গলাতেও লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর আমি অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট। অপেক্ষা করে আমি ড্রাই করে নিয়েছি। এবার আমি প্লেন জল দিয়ে ধুয়ে নেব। আমি একটি টাওয়েল ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে পুরো ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি রেজাল্ট কতটা ভালো রেজাল্ট এসেছে। ফেসটি ক্লিন করার পর দেখুন কতটা চেঞ্জেস, আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা ফেয়ার এবং গ্লোয়িং হয়েছে। বন্ধুরা, এই প্যাকটি এত ভালো tan removal করার জন্য কাজে দেয়, সেটা কিন্তু আপনারা কন্টিনিউ ইউজ করার পরই রেজাল্টটা বুঝতে পারবেন। এই গরমে ত্বককে হেলদি, ক্লিন এবং চকচকে গ্লোয়িং যদি রাখতে চান, আজকে থেকে এই ঘরোয়া প্যাকটি অবশ্যই ট্রাই করতে হবে। আমার গালটি কেটে গেছে দেখতেই পাচ্ছেন, আমার বেবি যেহেতু ছোট সেহেতু ও নখ লেগে আমার গালটি কেটে গেছে। বন্ধুরা, আজকের প্যাকটি অবশ্যই বাড়িতে ট্রাই করতে হবে এবং ব্যবহার করে আপনাদের কতটা হেল্প হলো এবং কতটা কাজে এসেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার।